গ্রামের নাম ছিল বেলতলা। চারদিক নিস্তব্ধ। সন্ধ্যার পর কেউ বাইরে বেরোত না, কারণ সবাই জানত রাত বাড়লেই নিশি ডাক দেয়। এক রাতে শহর থেকে গবেষণার কাজে এলো অরিন্দম। ভূতের গল্পে বিশ্বাস ছিল না তার। গ্রামের মানুষদের কথা শুনে হেসেই উড়িয়ে দিল, ভূত বলে কিছু নেই, সব কুসংস্কার। সেই রাতেই ঘড়ির কাঁটা 12টার ঘরে পৌঁছাল। হঠাৎ বাইরে থেকে ভেসে এলো মিষ্টি গলায় ডাক, অরিন্দম, অরিন্দম, একটু এসো তো। অরিন্দম জানলার পর্দা সরিয়ে তাকাতেই দেখে এক মেয়ের ছায়া, সাদা পোশাক, লম্বা চুল, গাছতলায় দাঁড়িয়ে হাসছে। সে ভেবে নিল কেউ মজা করছে। টর্চ হাতে বেরিয়ে পড়ল। পথে বাতাস থেমে গেল, ঝিঁঝি পোকার আওয়াজ থামল। হঠাৎ সেই একই গলা আবার, এদিকে এসো, আমি তোমার অপেক্ষায়। অরিন্দম টর্চ ফেলল, আলো নিভে গেল। চোখের সামনে সেই মেয়েটি এখন একেবারে কাছে। ঠান্ডা বাতাসে ফিসফিসিয়ে বলল, তুমি বলেছিলে ভূত নেই, এখন বিশ্বাস করো। পরদিন সকালে গ্রামের মানুষেরা তাকে খুঁজে পেল গাছতলায়, অচেতন, ঠোঁটে ফ্যাকাশে হাসি আর গলার কাছে এক দাগ, যেন কেউ তাকে টেনে নিয়েছিল। সেদিনের পর থেকে যখনই নতুন কেউ বেলতলায় আসে, রাতে সেই একই মিষ্টি গলা শোনা যায়, এদিকে এসো, আমি তোমার অপেক্ষায় আছি।
অরিন্দমের ঘটনার পর গ্রামের সবাই আবার আতঙ্কে। কেউ রাতে বাইরে যায় না, এমনকি কুকুরগুলোও যেন কিছু বুঝতে পারে। রাত বাড়লেই তারা একসাথে চিৎকার শুরু করে। তবে একদিন সাহস করে এগিয়ে এলো রিমা, অরিন্দমের বাগদত্তা। সে বিশ্বাসই করতে পারছিল না যে ভূতের জন্য তার মানুষটা হারিয়ে গেল। রিমা স্থির করল, আমি সত্যিটা জানব, যেভাবেই হোক। রাত 12টার পর হাতে লণ্ঠন, গায়ে লাল ওড়না জড়িয়ে বেরোল সে। গাছতলার সেই জায়গাটায় পৌঁছতেই কানে এলো পরিচিত মিষ্টি গলা, রিমা, তুমিও এসেছ? রিমা চমকে তাকিয়ে দেখে অরিন্দম, কিন্তু তার চোখ দুটো অদ্ভুত ফ্যাকাশে, ঠোঁটের কোণে হালকা হাসি, যেন কারো নির্দেশে চলছে। সে ধীরে ধীরে বলল, নিশি অপেক্ষা করছে, চলো, সে তোমার অপেক্ষায়। রিমা এক পা পিছিয়ে গেল। চারদিক ঘন কুয়াশায় ঢেকে গেল। হঠাৎ বাতাসে ভেসে এলো সেই মহিলা, সাদা পোশাক, লম্বা চুল, পায়ের নিচে ছায়া নেই। তার চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে। সে বলল, যে আমার নাম ধরে ডাকে তাকে আমি ছাড়ি না। এখন তোমার পালা রিমা। লণ্ঠনের আলো নিভে গেল, কুয়াশা ছড়িয়ে গেল চারদিকে। আর পরদিন সকালে গ্রামের লোকেরা পেল শুধু একটা লাল ওড়না, গাছের ডালে ঝুলছে, শিশিরে ভেজা। তার নিচে মাটিতে লেখা ছিল কাদা দিয়ে, ডাক দিলে আমি আসবই।
রিমার মৃত্যুর পর গ্রামের সবাই চুপচাপ, কেউ মুখ খোলে না। শুধু পুরনো মন্দিরের পুরোহিত হরিহর বাবাই জানতেন কিছু। তিনি বলেছিলেন, এই নিশি কোনো সাধারণ আত্মা নয়, ওর অপমৃত্যু হয়েছে, তাই ডাক দিয়ে মানুষকে নিজের জগতে টেনে নিচ্ছে। বছর 20 আগের কথা, এক মেয়ে, নাম নিশিগন্ধা, তাকে গ্রামের লোকেরা জাদুবিদ্যার অপবাদে পুড়িয়ে মেরেছিল। তার চোখে শেষ অশ্রু, মুখে একটাই কথা ছিল, যে আমার নাম ধরে ডাকবে আমি তার কাছে ফিরব। এরপর থেকেই গ্রামের নাম বেলতলা মানেই অন্ধকারের ভয়। হরিহর বাবার সাহস হল, রাত 12টার পর তিনি যজ্ঞ শুরু করলেন, সঙ্গে কিছু যুবক। মন্ত্রপাঠ শুরু হতেই হাওয়া জমাট বাঁধল, বাতাসে মেয়ের হাসি, বাবা আবার ডাকছ? আগুন নিভে গেল। এক মুহূর্তে সবার চোখে ধুলো, কানে ফিসফিসানি, আমায় কেন মেরেছিলে? হরিহর বাবা চিৎকার করে বললেন, তোমার মুক্তি হোক নিশিগন্ধা, এখন ফিরে যাও আলোয়। এক বজ্রপাত আঘাত করল মাটিতে, আগুন ছড়িয়ে পড়ল, আর সঙ্গে সঙ্গে ভেসে গেল সেই হাসি, সেই ডাক। ভোর হলে দেখা গেল গাছতলার মাটি কালচে ছাই হয়ে গেছে, আর বাতাসে ভাসছে ফুলের গন্ধ, নিশিগন্ধা ফুলের। সেদিন থেকে আর কেউ নিশির ডাক শোনেনি। তবুও গ্রামের বয়স্করা আজও বলে, অন্ধকারে যদি কারো মিষ্টি গলা শোনো, কোনো দিন উত্তর দিও না, কারণ কিছু ডাক কখনোই মানুষের নয়।